অলি অলি নামের অর্থ বন্ধু, অভিভাবক, রক্ষক, বিশ্বস্ত। অলিউল্লাহ অলিউল্লাহ নামের অর্থ আল্লাহর বন্ধু। অহিদ ওয়াহিদ নামের অর্থ একমাত্র, অদ্বিতীয়। অহি ওহি নামের অর্থ আল্লাহর বাণী, প্রত্যাদেশ। অলিদ ওয়ালিদ নামের অর্থ সদ্যজাত, নবজাতক শিশু। অসিউল্লাহ ওয়াসিউল্লাহ নামের অর্থ আল্লাহ এর পক্ষ থেকে অসিয়ত। অসেক ওয়াসেক নামের অর্থ আত্মবিশ্বাসী, আশাবাদী। অসি অসি নামের অর্থ অসিয়ত করা হয়, সুবিস্তৃত। অসেল ওয়াসেল নামের অর্থ মিলিত, মিলিতকারী। অহবান নামের অর্থ দাতা। অহেদ ওয়াহেদ নামের অর্থ এক, এক। অজহি ওয়াজহি নামের অর্থ আবেগময়, মহাবিষ্ট। অজাহাত ওয়াজাহাত নামের অর্থ সৌন্দর্য। অজিহ ওয়াজিহ নামের অর্থ সুন্দর চেহারা বিশিষ্ট। অসীম ওয়াসিম নামের অর্থ লাবণ্যময়। অফুদ নামের অর্থ প্রাচুর্য। অক্তাই নামের অর্থ বিখ্যাত, সুপরিচিত, অভিজাত। অরহান নামের অর্থ মহান নেতা, সর্বোচ্চ নেতা। অলি আহমাদ নামের অর্থ প্রশংসাকারী বন্ধু। অলিউর রহমান নামের অর্থ রহমানের বন্ধু। অমিত হাসান নামের অর্থ সুন্দর। অসিউল হুদা নামের অর্থ হিদায়াতের অসিয়ত। অসিউদ্দিন নামের অর্থ ইসলামী দ্বীন অসিয়ত। অসিউল হক নামের অর্থ হক অসিয়ত। অসিউল ইসলাম নামের অর্থ ইসলামী অসিয়ত। অসিউল আলম নামের অর্থ বিশ্বের ব্যাপারে অসিয়ত। অসিউর রহমান নামের অর্থ রহমানের পক্ষ থেকে অসিয়ত। অহিদুল ইসলাম নামের অর্থ ইসলাম বিষয়ে অদ্বিতীয়। অহিদুল জামান নামের অর্থ যুগের অদ্বিতীয়। অহিদুল হক নামের অর্থ হক বিষয়ে অদ্বিতীয়। অলি আফসার নামের অর্থ উন্নত দৃষ্টি সম্পন্ন।
অহিদুল আলম নামের অর্থ বিশ্বের অদ্বিতীয়। অলি আহাদ নামের অর্থ এক আল্লাহর বন্ধু। অহিদুল হুদা নামের অর্থ হিদায়াতের ব্যাপারে অদ্বিতীয়। অহিদুদ্দিন নামের অর্থ দ্বীন বিষয়ে অদ্বিতীয়। অলিউল হক নামের অর্থ হকের বন্ধু।